যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনাগুলো চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এতে দেশটির কর্মসূচি কয়েক বছর পিছিয়ে গেছে, এমন মন্তব্য করেছেন সিআইএ পরিচালক জন র্যাটক্লিফ। তার এই বক্তব্যের সরাসরি বিরোধিতা করে পেন্টাগনের একটি ফাঁস হওয়া প্রতিবেদনের, যেখানে হামলার প্রভাবকে তুলনামূলকভাবে কম দেখানো হয়েছিল। জন বলেন, ইরানের কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছে। জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ডও একমত হয়ে জানান, নাতাঞ্জ, ফর্দো ও ইস্পাহানের মতো স্থাপনাগুলো পুনর্গঠনে বহু বছর সময় লাগবে। উল্টো সুরে ইরানের সংসদের উপদেষ্টা মেহেদি মোহাম্মদ দাবি করেন, ফর্দোতে কোনো অপূরণীয়ভাবে ক্ষতি হয়নি। তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় স্বীকার করেছে, স্থাপনাগুলোতে গুরুতরভাবে ক্ষতি হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের ভাষায়, এই হামলা ইরানের উচ্চাভিলাষীকে স্তব্ধ করে দিয়েছে। তিনি দাবি করেন, ইরান এখন আলোচনার টেবিলে আসতে বাধ্য। তবে এখন পর্যন্ত তেহরান এমন কোনো আলোচনার জন্য ইঙ্গিত দেয়নি। অন্যদিকে জাতিসংঘের সংস্থা IAEA জানিয়েছে, হামলার আগে ইরান ইউরেনিয়ামের একটি বড় অংশ সরিয়ে ফেলেছিল।